এই মুহূর্তে যদি কয়েকজন স্বৈরা শাসকের নাম বলতে বলা হয়, তাহলে হয়তো প্রথমেই মাথায় আসবে হিটলারের নাম। 1930 সালে জার্মানির ক্ষমতায় বসে পৃথিবীর সবচেয়ে ভয়ানক হত্যাযজ্ঞ চালান হিটলার। ভয়ঙ্কর রকমের বর্ণবাদী ছিলেন তিনি, যার রেশ ধরেই 1 কোটিরও বেশি মানুষ মারা যায়। হিটলারের জেদ আর রাগের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, যে যুদ্ধে সারা পৃথিবীর প্রায় 5 থেকে 7 কোটি মানুষ মারা যায়। হিটলার 1945 সালের 30শে এপ্রিল আত্মহত্যা করেন। ছোট বড় কম বেশি সবাই হিটলারের নাম জানলেও এই তালিকায় আছে বেশ কিছু শাসকের নাম। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব যেসব শাসকের ভয়ে গোটা বিশ্ব কাঁপত, আসলে সেরকম শাসক কারা। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। চেঙ্গিস খান 13 শতাব্দীর একজন ভয়ঙ্কর যোদ্ধা, অন্যতম বিখ্যাত সেনাদক্ষ সেনাপতি চেঙ্গিস খান। নিজ নেতৃত্ব গুণে বিশাল সেনাবাহিনী তৈরি করেছিলেন তিনি। তবে বিশ্বের কিছু অঞ্চলে চেঙ্গিস খান অতি নির্মম ও রক্তপিপাসু বিজেতা হিসেবে চিহ্নিত। তার নির্দেশে সেনারা রাজ্য দখল করতে কোটি কোটি নির্দোষ মানুষকে হত্যা করে। এরপর পরাজিত সম্রাটের কাউকেই বাঁচিয়ে রাখতেন না, এমনকি শিশুদেরও। তৈমুর। তৈমুর ছিলেন 1400 শতকের একজন তুর্কি মঙ্গল সেনাধ্যক্ষ। তিনি পশ্চিম ও মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিজ দখলে এনে তিমুরীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। রাজ্য জয়ের যুদ্ধের সব জায়গাতেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতেন তৈমুর। এই শাসকের নির্দেশে জীবন্ত মানুষকে ইট বালুর সঙ্গে মিশিয়ে টাওয়ার নির্মাণ করেছিলেন তিনি। ইরানের ইস্পাহানে বিদ্রোহের শাস্তি দিতে জনসাধারণকে গণহত্যার আদেশ দিয়েছিলেন এবং 70,000 মাথার খুলির সমন্বয় মিনার তৈরি করেছিলেন। ব্লাদ থ্রি। কুখ্যাত প্রাচীন রোমান সাম্রাজ্যের ওয়ালেশিয়া রাজ্যের যুবরাজ তৃতীয় ব্লাদ শুলে চড়ানোর মাধ্যমে শত্রুদের নৃশংস মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সবচেয়ে বেশি সমালোচিত তিনি। 1442 সালে এক যুদ্ধে প্রায় 20,000 তুর্কিকে আটক করে ব্লাদের সৈন্যরা। আটক ব্যক্তিদের প্রত্যেককে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছিল। কোনো কোনো ইতিহাসবিদ দাবি করেছেন ব্লাদ মানুষের রক্ত পান করতেন, তাই এই যুবরাজ ড্রাকুলা পরিচয়েও পরিচিত। ইতিহাসবিদদের মতে ব্রাম স্টোকারের বিখ্যাত উপন্যাস ড্রাকুলা চরিত্র সৃষ্টি হয়েছিল ব্লাদ 3 এর ইতিহাসে উদ্দীপ্ত হয়ে। 15 শতকের এক জার্মান কবিতায় উল্লেখ করা হয়েছে, ব্লাদ তার বন্দীদের সঙ্গে বসে খাবার খেতেন, তাদের টেবিলেই মেরে তাদের রক্ত রুটি ভিজিয়ে নিতেন, হাত ধুতেন শত্রুর রক্ত দিয়ে। জার ইভান চতুর্থ।
37 বছর রাশিয়া শাসন ক্ষমতায় ছিলেন জার চতুর্থ ইভান। নৃশংসতার জন্য ইভান the terrible নামেও তিনি পরিচিত। একদিকে যেমন তিনি দেশের সীমানা সম্প্রসারিত করতে পেরেছিলেন, অন্যদিকে তার খামখেয়ালিপনা, নৃশংসতা রাজ্যবাসীকে সারাক্ষণ উদ্বেগে রাখত। তার নিষ্ঠুরতা থেকে অন্তঃসত্ত্বা পুত্রবধূ রেহাই পায়নি, এমনকি তিনি ক্রোধের বশবর্তী হয়ে নিজ পুত্রকেও হত্যা করতে দ্বিধাবোধ করেননি। মানুষের উপর অত্যাচার করতে পছন্দ করতেন। এইসব কারণে মানুষজন যেন পালিয়ে যেতে না পারে সেই জন্য শহরের চারপাশে দেয়াল তৈরি করতে আদেশ দিয়েছিলেন তিনি। লিওপোল্ড দ্বিতীয়। বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ড কঙ্গোতে নির্দয় শাসনের কারণে অত্যাচারী শাসক হিসেবে পরিচিত। 1865 সালে 17 ডিসেম্বর সিংহাসনে আরোহণ করেন। তার শাসনামলে 1885 সালে কঙ্গো কিনে নিয়ে সে দেশের জনগণকে দাসে পরিণত করেন। এখান থেকে তিনি হাতির দাঁত, রাবার এবং অন্যান্য খনিজ দ্রব্য সংগ্রহ করতেন। কোনো শ্রমিক নির্দিষ্ট পরিমাণ হাতির বা রাবার সংগ্রহ করতে ব্যর্থ হলে তার সর্বোচ্চ শাস্তি ছিল মৃত্যুদণ্ড। তবে তার বাহিনীর অফিসারদের দয়া হলে কুমিরের চামড়ার চাবুক খেয়ে অনেকে বেঁচে যেত। রাবার সংগ্রহের পদ্ধতি ছিল লোমহর্ষক ও নিষ্ঠুরতায় ভরা। রাবার সংগ্রহকারীরা রাবার গাছের জঙ্গলে গাছের পাতায় ও লতায় লম্বা দা দিয়ে আঘাত করত। সেই আঘাতে অনেক সময় তরল রাবার ছিটকে এসে তাদের গায়ে আটকে যেত। এইসব রাবার পরে দা কিংবা ছুরি দিয়ে শরীর থেকে ওঠানো হতো। ওঠানোর সময় বেশিরভাগ সময়ই কঙ্গোবাসীর গায়ের চামড়া পশম সহ উঠে আসত। তার নির্দয় অত্যাচারে কঙ্গোর 30 লাখ লোকের মৃত্যু ঘটনা ঘটে। কারো কারো মতে মৃত্যুর সংখ্যা ছিল 1 কোটি, যা দেশটির মোট জনসংখ্যার 20 ভাগ। দুর্ভিক্ষ, স্ত্রী পুরুষ আলাদা থাকা আর হাজার হাজার বিদ্রোহী নিধনের কারণে 1880 থেকে 1920 খ্রিস্টাব্দের মধ্যে কঙ্গোর জনসংখ্যা 50% কমে যায়। তালাত পাশা। 1908 সালে এক বিপ্লবের মাধ্যমে অটোমান সাম্রাজ্যের শেষ সম্রাট সুলতান আবুল হামিদকে উৎখাত করে ইয়াং টার্ক বা তরুণ তুর্কি দল ক্ষমতায় আসে। সেখানে ছিলেন তালাত পাশা, জামাল পাশা ও আনোয়ার পাশা। তরুণ তুর্কিদের নেতৃত্বে দিতেন তালাত পাশা। আর্মেনিয়ান জাতিটিকে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার অভিযানে নেমে 1915 থেকে 1918 খ্রিস্টাব্দ পর্যন্ত চলা আর্মেনিয়ানদের উপর নৃশংস গণহত্যার জাতিটি প্রায় 3/4 অর্থাৎ 15 লাখ মানুষ নিশ্চিহ্ন হয়ে যায়। মেয়ে এবং শিশুদের অনেকেই তারা ধর্ষণ করত এবং বিভিন্ন পতিতালয়ে বিক্রি করে দিত। এই গণহত্যার মূল নকশার কারিগর ছিলেন তালাত পাশা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই স্বৈরাচারী শাসকদের তালিকা কিন্তু এখানে শেষ হয়ে যায়নি। যুগে যুগে বহু স্বৈরাচারী শাসক এসেছে যারা সাধারণ মানুষের জীবনে দুর্বিষহ করে তুলেছিলেন। স্বৈরাচারী শাসক এবং জুলুমকারী শাসক কখনো বেশি দিন স্থায়ী হয় না, তার উপর বিভিন্ন ধরনের লানত সৃষ্টি হয়, কারণ তারা যেভাবে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলে সেখান থেকে তারা বেশি দিন স্থায়ী হয় না এবং তাদের পতন এমনভাবে হয় সেই পতন পৃথিবীর ইতিহাসে একটি ইতিহাস হয়ে দাঁড়িয়ে থাকে। তাই যারা স্বৈরশাসক হচ্ছেন কিংবা হবেন, যারা এইরকম চিন্তা করেন তারা এখন থেকেই সাবধান হয়ে যান, কারণ আপনাদের জীবন এমনভাবে ধ্বংস করবেন মহান আল্লাহ তাআলা, সেই ইতিহাস স্বর্ণ অক্ষরে ইতিহাসের পাতায় বিভিন্ন হিস্ট্রিতে লেখা থাকবে। তাই এখন থেকেই সাবধান হয়ে যান। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।